17ই আগস্ট রবিবার 1/2 স্টুডিওতে আয়োজিত হয়ে গেল এলিট ক্রিয়েশনের তরফ থেকে উইন্টেজ থিমের ওপর ফটোশ্যুট। প্রায় 15 থেকে 20টি মডেলকে নিয়ে বিভিন্ন উইন্টেজ ক্যারেক্টারের ওপর থিম ফটোশ্যুট হয়। এই সমগ্র ফটোশ্যুটটি অর্গানাইজ করেন রীতা মাইতি, সুমনা চ্যাটার্জি, সোনালী ব্যানার্জি। এই শ্যুটে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর অরিজিৎ কুমার নিয়োগী, পার্থ সাহা, মৌসুমী নায়েক। এই শ্যুটে মডেল হিসেবে উপস্থিত ছিলেন মোমু ঘোষ, শশাঙ্ক চৌধুরী, শ্রাবণী মণ্ডল, মনিকা ঘোষাল দাস, মৌসুমী মাল, গায়ত্রী ঘোষ, নীলাঞ্জনা হালদার, প্রিয়াঙ্কা সিংহ দত্ত, সুনিতা সেনগুপ্ত, পদ্মা প্রামাণিক, শ্রুবাবতী চৌধুরী। ফটোগ্রাফার হিসেবে উপস্থিত ছিলেন তথাস্তু পাপ্পু। সিনেমাটোগ্রাফার হিসেবে উপস্থিত ছিলেন সুব্রতা সূর্যেন্দু চ্যাটার্জি। ফটোশ্যুটের পাশাপাশি তারা পর্দা উন্মোচন করেন তাদের আসন্ন পরিকল্পনা 9 নভেম্বরের আর এম মডেলিং স্টুডিও উপস্থাপন গ্লোবাল গ্ল্যাম আইকন ইন্ডিয়া 2025। এলিট ক্রিয়েশনের কর্ণধার রীতা মাইতি জানান, এই শোতে বসবে চাঁদের হাট। এই শোয়ের মাধ্যমে তারা প্রতিভাকে তুলে ধরতে চান। আর এম মডেলিং স্টুডিও উপস্থাপন গ্লোবাল গ্ল্যাম আইকন ইন্ডিয়া 2025 নতুন প্রতিভাদের তুলে ধরার এই প্রয়াস সত্যি প্রশংসার দাবি রাখে।
আজকে আমাদের শ্যুটের পরিকল্পনাটা ছিল একটা ভিনটেজের ওপরে শ্যুটটা করা। সবাই তো নতুন কিছু করছে, আমরা কিছু চেয়েছিলাম যে কিছু হাটকে করব, যাতে লোকেদের ভালো লাগে, যাতে পুরনো জিনিসটা তো সবার স্মৃতি থেকে মুছে যাচ্ছে, পুরনো জিনিসটাকে আমরা ওটাকে আবার আনার চেষ্টা করছি।
হুম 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 হুম। ফিরিয়ে আনতে চাইছো।
একদম।
আজকে টোটাল কতগুলো মডেল শুট করেছো?
আজকে টোটাল আমাদের 14 জন মডেল ছিল, তার মধ্যে ভিনটেজের শ্যুট ছিল, শকুন্তলার শ্যুট ছিল, অ্যান্ড আমাদের একটা নিউ ড্রেসের লেহেঙ্গার একটা লঞ্চ ছিল।
শ্যুট ছাড়াও আজকে কি কি পরিকল্পনা নিয়েছো?
শ্যুট ছাড়া আমাদের upcoming show Miss Mrs India show, আমাদের শোয়ের আজকে ইনোগ্রেশন আছে।
আচ্ছা, মানে এই শোটা তোমাদের কবে হতে চলেছে?
এই শোটা আমাদের গ্র্যান্ড ফিনালে 9th November.
মানে এই কি টাইটেল পাবে এটা?
এটার Miss, Mrs, Mister, kids, teenager, সব রকমের আছে।
আচ্ছা, সব রকমেরই এজেরা পার্টিসিপেট করতে পারবে।
একদম।
কত বছর ধরে অর্গানাইজ করা হচ্ছে?
এটা আমাদের সিজন 5।
অলমোস্ট 2 ইয়ার্স হয়ে গেছে। আমার খুবই ভালো লাগছে।
এদের সঙ্গে কাজ করে অভিজ্ঞতা কীরকম?
প্রচণ্ড ভালো, খুবই ভালো এক্সপিরিয়েন্স। আমি সব জায়গায় কাজ করি না, বাট ম্যামের সাথে কাজ করে আমার খুবই ভালো লাগে, ওই জন্য সবসময় চলে আসি।
আজকের যে শ্যুটটা ছিল সেটা সম্পর্কে তোমার
আজকের থিমটা টোটালি ইউনিক টাইপের ছিল, প্রচণ্ড ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, নতুন টাইপের, ইউনিক টাইপের, খুবই ভালো লাগলো আমাদের শ্যুটটা আজকে করে।
আপকামিং তোমাদের যে এটা আসছে, র্যাম্পটা আসছে, সেটা নিয়ে কি বলবেন?
ওটার জন্য তো প্রচণ্ড এক্সাইটেড রয়েছি। আমি বলবো, আমি আসছি ওখানে, ঠিক আছে? আপনারাও ওখানে পার্টিসিপেট করুন, ঠিক আছে?
So really I'm very excited. This is really huge platform Like who want to showcase your talent, I highly recommend it. Please join because this is really very organized and like very very such a kind of wonderful show going to happen that I can promise, because I earlier I worked lots of times Rita Maiti, who is the organizer, and she did such a beautiful job each and every time. She proved herself. So that's why, and she is very good friend of mine, and I highly recommended that show, and I am really very excited.
সবাইকে ভালো থাকবেন বলে শুরু করছি আমার কথা। গ্ল্যাম আইকন 2025, রীতা মাইতি আমাদের খুব ওয়েল নোন ডিজাইনার আর আমার খুব ভালো ফ্রেন্ড। তো ওর উদ্যোগে এটা হতে চলেছে নভেম্বর 9th of নভেম্বরে। তো সবাইকে জানাই খুব এখানে welcome করতে চাইছি নতুন ডিজাইনার, নতুন ট্যালেন্টদেরকে। যারা পার্টিসিপেট করতে চান নিশ্চয়ই যোগাযোগ করবেন। রীতা মাইতি, কল নাম্বার ফেসবুক, ইনস্টাতে আপনারা পেয়ে যাবেন। আর আমি এটা বলতে চাই, রীতা মাইতির এটা খুব ভালো প্রচেষ্টা নতুন ট্যালেন্টদেরকে একটা প্ল্যাটফর্ম, একটা জায়গা করে দেওয়ার, and all the best for that.
ট্যালেন্টের এখানে মানে ট্যালেন্ট কল করা হচ্ছে, রাইট? এবং আপনি কি ম্যানেজমেন্ট টিমের সাথে যুক্ত আছেন?
জি, আমি গ্রুমিং অ্যান্ড ম্যানেজমেন্ট, ব্যাকস্টেজ পুরোটাই ম্যানেজমেন্ট টিমের সাথে আছি। আমাদের এটাই চেষ্টা হবে আমাদের ম্যানেজমেন্ট টিমের, আমাদের এটাই যৌথ ডিসিশন যে আমরা কিভাবে নতুন ট্যালেন্টদেরকে আরও আগিয়ে নিয়ে যেতে পারি আর তাদেরকে একটা ভালো ঠিকঠাক প্ল্যাটফর্ম দিতে পারি, যাতে আগামী দিনে তাদেরকে আমরা একটা সাফল্যের জায়গায় দেখতে পারি।
আজকে শ্যুটটা করে খুব ভালো লাগলো। আজকে বিশেষ করে এটা যে থিমটাতেই আমি খুব ইন্টারেস্টেড হয়ে এখানে এসেছি। এই ভিনটেজ শ্যুট, এই 1920 সাল 30 সালের এই ব্যাপারটা নিয়ে একটু পুরোনো মডেলের সেরকম টাইপের শাড়ি পরা, এ পরা, এগুলো নিয়ে একটু নতুনভাবে নিজেকে তুলে ধরবার জন্যই আমি আজকে এখানে এসেছি। আপনাদের সবার সাথে কাজ করে খুব ভালো লাগলো। Thank you.
আমি একটা কথাই বলবো যে বয়সের মানে আমার কাছে মনে হয় age is just a number. যে কোনো বয়সে ডেডিকেশন এবং কনফিডেন্ট যদি থাকা হয়, তাহলে যে কোনো সময় আমরা আমাদের নিজের স্বপ্ন সার্থক করতে পারি। তো সেটাই, জীবনের অনেকখানি সময় নিজের রেসপন্সিবিলিটি কমপ্লিট করার পর নিজের কথা তো কিছু ভাবা উচিত। সেজন্যই আমি এই রীতার সাথে আমার প্রথম জীবনের ফার্স্ট রানওয়ে, তারপর ওর সাথেই এই হাঁটা, তারপর এই ফার্স্ট আমি এক্সাইটমেন্টটা তো প্রচণ্ড, মানে প্রথম তো ভাবছি যে কিভাবে নিজেকে প্রেজেন্ট করব, কিন্তু হ্যাঁ, ভেরি এক্সাইটেড এবং আশা করব যে মানে যতটা 100% দেওয়া যায় ততটা।
এক্সাইটমেন্টটা কেমন?
আপকামিং প্রজেক্টটা দেখুন, এর পেছনে যিনি আছেন রীতা মাইতি, she is someone very hard working, প্রচণ্ড ফোকাসড আর ইনোভেটিভ মাইন্ড তো বটেই। ওর সেন্স অফ ক্রিয়েটিভিটির তুলনাই হয় না। আর আমি এর আগেও অনেক প্রজেক্টে কাজ করেছি অনেকের সাথে, কিন্তু এইখানে একটা প্যাশন বোঝা যায়। অন্যান্য জায়গায় যেমন ভীষণই প্রফেশনালিজম থাকে, কিন্তু এখানে একটা প্যাশন আছে। তো এটাই হচ্ছে বেস্ট পার্ট এলিট ক্রিয়েশনসের, রীতা মাইতির। তাই এখানে আমি যুক্ত। আর যেহেতু আমার স্টাইল, ফ্যাশন, মডেলিং এগুলো ভালো লাগে, এগুলো কিছুটা আমি নিজের শখে করি, ঠিক আছে?
মানে অর্গানাইজারের সাথে সাথে আমি দেখলাম দিদি আজকে তুমি খুব সুন্দর একটা লুকে শ্যুটও করলে মডেল হিসেবে।
হুম হুম
তো মানে এটা কত বছর ধরে করছো, নাকি শুধু দিদির সাথেই করো শ্যুট?
না না, আমি এই প্রফেশনে ঢুকেছি, প্রফেশন বলবো না, রাদার আমার খুব পছন্দের একটা জায়গা ক্রিয়েটিভিটি। এখানে ঢুকেছি ধরো 3 বছর হবে। রিতার সাথে ভীষণ নতুন, কিন্তু তাও 6 মাস 7 মাস হয়ে গেছে।
আচ্ছা,
বাট একটা মানুষের একটা প্রেফারেন্স, একটা চয়েস তৈরি হয়ে যায় না, যে না এইখানে একটা প্যাশন আছে যেটা তোমার সাথে খুব মানে কি বলবো, মানে অ্যালাইন হয়ে যাচ্ছে, সেটাতে তুমি খুব কমফর্ট ফিল করছো, তুমি নিজেকে প্রজেক্ট করতে পারছো খুব সুন্দর করে।
ম্যাচ করছে।
তো সেখান থেকেই বন্ডিংটা তৈরি হয়ে গেছে খুব স্ট্রং।
আচ্ছা, তোমাদের যে আপকামিং প্রজেক্ট আসছে সেটা নিয়ে কি বলবে দর্শকদের?
আপকামিং প্রজেক্ট যেটা, এটা তো ন্যাশনাল লেভেল হচ্ছে, মিস মিসেস ক্যাটাগরি, মিস্টার ক্যাটাগরিও আছে। ডেফিনেটলি আমরা খুব বড় একটা প্ল্যাটফর্ম দিতে চলেছি এবং আমরা আরও নতুন ট্যালেন্টেড লোক চাইছি, লোক চাইছি না, না ট্যালেন্টেড ফেস খুঁজছি, যারা আমাদের, দেখুন আমরা নয় হার্ডওয়ার্ক করছি আমাদের ব্র্যান্ডের পেছনে, কিন্তু আমরা এরকম লোকও চাই যারা আমাদের ব্র্যান্ডকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, যারা আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবে, আমাদের যে ব্র্যান্ড আছে সেটার ফেস হবে, ঠিক আছে?
খুঁজছে। হুম, এক্স্যাক্টলি। রাইট রাইট,
তারাও কিন্তু ইকুয়ালি ডিপেন্ডেন্ট, মানে আমাদের ব্র্যান্ডের যে প্রমোশনটা হবে চারিদিকে, equally they are responsible. So we are looking for much more talented and great face.
একদম।
আমরা খুব একটা গুড লুকিং এর ওপর কিন্তু কনসেন্ট্রেট করছি না, we are looking for talented people.
আচ্ছা আচ্ছা, Talent.
আমরা আছি অ্যাজ এ ডিজাইনার। আমার ব্র্যান্ডের নাম হচ্ছে আনারি। আজকে যে ভিনটেজ ফটোশ্যুট হলো, সেইখানে সমস্ত ড্রেস আপ আমরা দিয়েছি। তার যত মানে বিভিন্ন রকমের লুক ক্রিয়েট করা হয়েছে এবং আগামী দিনে যে রিতার যে শোটা আসছে সেটাতেও আমরা থাকছি অ্যাজ এ ডিজাইনার পার্টনার। তো আমরা আগেও আরও কাজ করেছি রিতার সাথে। রিতার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স is very nice. তো বারবার চাইবো ওর সাথে কাজ করতে। আশা করি আগামী দিনের কাজ আরও ভালো হবে।
আজকে শ্যুটটা নিয়ে কি
আজকের শ্যুটটা নিয়ে আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ টপিকটাই ভীষণ ভালো ছিল।
থিমটা?
আজকে আমরা, হ্যাঁ, থিমটা ছিল ভিনটেজের, আজকে ছিল ভিনটেজ লুকের ওপরে, মানে 19th সেঞ্চুরিতে যে টাইমে শাড়ি পরা আসছে, তো সেই রকম অনেকটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রেক্ষাপটে আমরা ওগুলো করব।
থিমটা কি ছিল আজকে?
আমরা বেশিরভাগ আজকে শাড়িগুলো রেখেছি একদম কটনের ওপরে, সেরকম থিম বেস, সেরকম হোয়াইটের ওপরে, ব্ল্যাকের ওপরে, এইরকমভাবে আছে। তো দেখা যাক, আশা করছি ফটোগুলো ভীষণ ভালো আসবে। ফটো তুলেছে আমাদের তথাস্তুদা, তো আশা করছি ভীষণ ভালো আসবে। আপনারাও সবাই দেখবেন, I think খুব ভালো লাগবে।
মেনলি গেস্ট হিসেবেই এসেছি। আমার মেনলি হচ্ছে গ্লোবাল আইকন ইন্ডিয়া, যেটা রীতা আমার পার্টনার যেটা করতে চলেছে, সেটা হচ্ছে একটা বিউটি প্যাজেন্ট ন্যাশনাল লেভেলে, Mister Miss Mrs Kids India, যেটা হতে চলেছে নভেম্বর 9। ওটার আমি জুরি আছি এবং তার সাথে আমার সাথে জুরি আরও অনেকেই আছে, যেমন নীলি আছে, আমার বন্ধু ইন্দ্রনীল মুখার্জি, এবং তার সাথে বেশ কয়েকজন ডিজাইনার্স আছে, অনেক সেলিব্রেটেড মডেলস আছে। সেটারই পোস্টার লঞ্চিংয়ে আমি এসেছি অ্যাজ এ গেস্ট এবং আমার পার্টনার রীতা মাইতি খুব ভালো কাজ করছে as a fashion designer, last 1-2 বছর ধরে কাজ করছে এবং খুব সুন্দর আজকে একটা ফটোশ্যুট করেছে। আমি ওকে অনেক অভিনন্দন জানাই, মডেলদের অভিনন্দন জানাই এবং আমি একটাই বলবো, প্রত্যেক দিনই প্রত্যেক মাসে মাসে প্রচুর বিউটি প্যাজেন্টস হচ্ছে। আপনারা বিউটি প্যাজেন্টসের যারা করছে অর্গানাইজ, তাদের প্রোফাইলটা ভালো করে দেখবেন, শিক্ষিত হয়ে বিউটি প্যাজেন্টসে পার্টিসিপেট করবেন। অশিক্ষিত হয়ে বিউটি প্যাজেন্ট থেকে পার্টিসিপেট করার থেকে শিক্ষিত হয়ে পার্টিসিপেট করা ভালো, তাহলে তাদের প্রোফাইলটা এনরিচ হবে, নইলে স্লো ডাউন হয়ে ব্রেকডাউন হয়ে যাবে। ওই জন্য আমি বলবো, শ্যুট শো হলেই হামলে পড়বেন না, ঝাঁপিয়ে পড়বেন না, ভালো শ্যুট শো আগে দেখুন, প্রোফাইলটাকে মনিটরিং করুন, কোয়ালিটিতে কাজ করুন, কোয়ান্টিটিতে যাবেন না, এবং প্রোফাইলটাকে মনিটরিং করুন, ভালো কাজ করুন, সুস্থ থাকুন, বাংলায় থাকুন, বাঙালি থাকুন।
কোয়ালিটি এবং
বাংলার জয় বাঙালির জয়। বাংলার জয় তখনই হবে যখন বাংলা ভালো প্রতিভাকে অন্বেষণ করতে পারবে এবং ভালো প্রতিভা অন্বেষণের জন্য ভালো অর্গানাইজার হওয়া খুব দরকার।
তোমার নাম?
আচ্ছা, অভিজ্ঞতা বলার আগে বলে দিই, প্রথমে সকলকে অনেক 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 ভালোবাসা, আগামী পুজোর জন্য শুভেচ্ছা। তার সঙ্গে সঙ্গে অসংখ্য ধন্যবাদ যারা আমার সামনে বসে আছে, আমার ইন্টারভিউ নিচ্ছে, because আপনাদের জন্যই আমার মনে হয় যে ট্যালেন্টগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছয়। So big thank you to all the media person and a big good wishes to all the people of West Bengal, because Durga Puja is coming. হ্যাঁ, এবার প্রশ্নে আসি, ম্যাডাম যেটা করলেন যে রিতার শ্যুট করে কেমন লাগলো। To be very honest, Rita is a part of my family. So working for Rita is always a very good experience, Elite Creation. So as at the same time, I think Anari বুটিকেরও আজকে কাজ হয়েছিল। অ্যাজ ইউজুয়াল আনারি বুটিকের কাজ মানে দারুণ কাজ, হাটকে কাজ। আর তার ড্রেস মানেই এমন ড্রেস যে ড্রেসগুলো সচরাচর সবাই পরতে পারে। So it's always very innovative to do work with Rita as well as with Anari. So I'm really very touched, thankful to all the people for making me the part of this event, and it's fun. It's I
আজকে যে থিমের উপর কাজ করবে, সেই থিমটা নিয়ে।
আজকের থিম বলতে গেলে আজকে দুটো থিম হবে। আজকে একটা থিম হচ্ছে vintage. We are working for a theme, we are portraying the period of 1920s, 1930s and 40s. সেই সময়, যেই সময় রবীন্দ্রনাথ পিরিয়ডসে যখন শাড়ি পরাটা শুরু হলো আমাদের বাংলা সমাজে, শাড়ি পরার স্টাইলটা আসলো, because আগে একটা সময় শাড়ি পরার স্টাইল ছিল না বাংলায়, তারা এক কাপড় পরতো উইদাউট এনি সেলাই। বাট তা পরবর্তীকালে রবীন্দ্রনাথের পরিবার থেকে শাড়ি পরার যে চলটা বাঙালি মেয়েদের মধ্যে ঢুকলো, পেটিকোট পরা সেটা আসলো, সেই পিরিয়ড এরাটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এটা main concept. At the same time আমরা একটা ছোট্ট করে আলাদা করে শকুন্তলার টাইপের একটা শ্যুট করছি।
সো অ্যাজ আরেকটা ছোট্ট কনসেপ্ট, সেটা হচ্ছে রাজস্থানি একটা লুকস করছি, but basically we are working for a vintage era আর কি, সেটাকে তুলে ধরতে চেষ্টা করছি। So actually
Thank you. তোমার নামটা বলো।
ওকে, আমার নাম হচ্ছে তথাস্তু, আর আমি I love to say stories through my pictures. So once again, thank you to everybody and love you and God bless you.
আর রীতাদি নিজেও এই কথাটা নিয়ে বললেন যে আমাদের যে এটা ফিফথ সিজন হচ্ছে, আর আমার রীতাদির সাথে হচ্ছে প্রথম এই যেটা আমি কাজটা করছি। আর রীতাদি হচ্ছে আমার কাছে, she is very close, because আমি যখন এই পুরো ফ্র্যাটার্নিটিতে নতুন এসেছিলাম, she was the first person যার সাথে আমি পুরো শোটা করেছিলাম। তো দিদি যখন আমাকে প্রোভাইড করেছে with this opportunity, I am very happy, I am very proud, honestly, to be a part of the management team. And honestly, আমাদের idea is very clear that we want to provide a platform যেখানে লোকেরা এসে নিজের ট্যালেন্টটা শো করতে পারে, because আমাদের যে ফ্র্যাটার্নিটি, ওটা ফ্যাশন হোক, মডেলিং হোক, আমরা ইনক্লুসিভিটি কনস্ট্যান্টলি কথা বলি। তো it is just not about the outer beauty, it's not about just the makeup, your height, ঠিক আছে, these things are important parameters আছে, but talent, hard work, dedication, this is what we are looking for, this is what we are actually wanting in our face. So নতুন লোকজন আসছে, we invite everyone who's there, Mr. category, Miss category, Mrs. category, kids category. We have a national level that's going on. হান্টটা চলছে, we will invite everyone and encourage everyone কি তোমরা প্লিজ পার্টিসিপেট করো। This is the fifth season, so ক্রেডিটেবিলিটিও আছে আমাদের, of course. And yes, I'm very excited to be a part of the management.
You call for talent, right?
Yes, we call for talent, absolutely. New faces, irrespective of their age, irrespective of their looks, irrespective of their heights. We want new faces that can actually reflect on the society. যাদের স্টোরিটা দেখে, যাদের মানে স্টোরি লাইনটা শুনে actually people will believe in themselves.
অসম্ভব ভালো অভিজ্ঞতা হয়েছে, কারণ এর আগেও আমি রীতার সঙ্গে কাজ করেছি, এটাও এবারও কাজ করলাম। তবে এটা একদম ইউনিক, সত্যি কথা বলতে, মানে ওল্ড is gold যেটাকে বলা যায়। তো মানে এত ভালো লেগেছে। আর কস্টিউম ডিজাইনার্সগুলো যেগুলো আছে, ওগুলো মানে ওগুলো খুব অসাধারণ হয়েছে। আর শুটিংটাও খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে।
এই থিমটা নিয়ে কিছু বলুন।
এই থিমটা তো মানে কি বলবো, মানুষ ভুলে যায়, ঠিক আছে, আজকালকার জেনারেশন ভুলে যাচ্ছে। তো আমি চাইছি আমি যেন ওই ওল্ড যে ড্রেসগুলো, কস্টিউমসগুলো, ওগুলো যেন আরও ফিরে আসুক। ফিরে আসলে কি হয়, তাহলে এটা আমাদের বাংলায় বেঁচে থাকবে। মানে not only Bangla, এটা অল ওভার ইন্ডিয়া আর কি, পুরো ভারতবর্ষে এটা আমাদের বেঁচে থাকবে। বেঁচে থাকলে কি হবে, তাহলে এই ফ্যাশনটা আরও ঘুরে আসলে আরও সৌন্দর্যটা আরও বাড়বে।
Thank you so much.
Okay.